টাকাটা দলা করছিলাম আমার বাচ্চাইন্তর মুসলমানি দেওয়ার খতনা দেওয়ার লাগি, যাতে আমি ঈদ পরে গিয়ে আমি বাচ্চাইন্তর খতনা দিতে পারি। তো আবার এই হকির
তালা ভেঙে এই ইমাম সাহেবের রুমের রুমকে তছনছ করে এক মানে মোবাইল সহ বেশ কিছু টাকা পয়সা এই নিয়ে গেছে চোর সিন্ডিকেটের সদস্যরা।
টাচ মোবাইলটা নিয়েছি
টাচ মোবাইল কি জাত আছিল?
আইটিএল।
আইটেল। আইটেল কত টাকা লইছিল এটা?
আমি প্রায় এগারো হাজার টাকা দিয়েছি
কতদিন কতদিন আগে?
ছয় মাস আগে।
মালামাল আর কিতা নিছে একটু দেখছেন নি?
দিন আমি আর কিচ্ছু লাড়ছি না,
খুঁজা দেবো কা, খুঁজা দেবো কা, খুঁজা দেবো কা মালামাল।
আমার কইছে আমি লাড়তাম না, আপনারা আইবা।
না, আপনি লাড়ই না জানো, এখনো লাড়ই না জানো। পুলিশ আইব।
আমার মানি ব্যাগও আছিল, মানি ব্যাগও টাকা আছিল।
দেখুকা, এটা দেখুকা, একটা একটা করে দীক্ষা জায়গাত তো রাখতে পারবা, ঠিক না? দেখুকা যে টাকা পয়সা নিচের সমান দুবিয়ার্স। এই জগন্নাথপুর পুরাতন জামে মসজিদের ইমাম সাহেবের যে কক্ষ মিনারা, মিনারা ভেঙ্গে সুর একটি সুর সিন্ডিকেটের সদস্যরা এই টাকা পয়সা মালামাল নিয়ে গেছে। এই যে ইমালান জ হইল না, এগুন টাবাইও না, এগুন জেলা আছে, পুলিশ আইব না নি, পুলিশ যদি আয়তে দেখতো না নি। তোমার খালি টেকা মানে জ্বর থাকুক কমনে থাকুক, মানে টেকার ব্যাগটা দেখিলাও, মানে টেকার বেগ টেকা আছিল নি বা নিচিনি।
হ্যাঁ,
এটা মসজিদ, মসজিদ নেই,
মসজিদ একবার মোটর চুরি হয়েছে, একবার ক্যাশ চুরি হয়েছে।
এটা চুরি হয়েছে তাও আমরা শুনছি, সময় বাড়িতে আসলাম নি, বাড়িতে আসলাম না, চুর ধরা হয়েছে তাও আমি শুনছি।
এই সাইনেস তালা তো তুই ছাড়া কেউ ভাঙতো নাই।
জি না, জি না, এটা তালা
হ্যাঁ, ফিটা পড়লে জানোস কি তো অবস্থা তোর।
আপনারা আনতাই তো ফিরতে পারবে না করি না, ফিরতে পারবে, কারণ আমার আমি একজন
তুই বলে আইছে না,
এ
আমি একজনের
কে প্রমাণ দে তুই আইছ।
চুর কইলাম না, আমি দেখছি তাই মানে মসজিদে হামাইছে, আমি দেখছি
এই ওয়াও ওয়াও, তুমি তুমি তোমার নাম কিটা?
রাস্তা আমি তো বাইরে না সুহাগ
সোহাগ। তুমি মানে তোমার আব্বার নাম কিটা? লুকমান। আচ্ছা, তুমি কোন সময় গেছি ভাই?
নয়টার সময় বসে বেরোলে চা খাই, এখন নটার সময়
সময় নয়টা কাছে, আটটা পঞ্চাশ পঁচপান্ন হইল গিয়া, নয়টা নয়টার কাছাকাছি হইব।
এই তোরা মাতারাম না। হ্যাঁ, নয়টা তার কাছে হইব। তুমি তারে কোন যাচ্ছ?
আমি দেখছি তাই নো দোকানের অমদি মানে তাই অন্য আসলা, আমরা এরকম বাস না, আমি দেখছি অমনি হামাইছো মানে আর কিছু দেখছি না। ও ও ও আবার
তুই না কইলে ইনো আসলে না?
এমনিতে আমি আসলাম না,
হ্যাঁ, এ তোর
আমি আমি চুরি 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 কইছি না।
ভুললেও না
চুরি কথা তো হরাই না বা। তুমি তুমি কইছো ও ভাই আইছো, এ কইছে ই ভাই আইছো না,
আমি আস্তা আমি আঞ্জা পড়তে গিয়ে রাত নটা পর্যন্ত কোনো আসলাম না, আসলাম এরাও
আইছে না তখন। আমার কথা বুঝ, আমি কই আমার কথা বুঝ। তোর লগে ও যে লোকমানের উপর কোনো পূর্ব শত্রুতা আসেনি?
না না।
পূর্ব শত্রুতা নাই। তাহলে তোরে তো অলরেডি তুই যে মসজিদের ওই যে ঢুকছত, এটা
আমি বলছি আমার কথা শোনো, আমি এমনিতে কোনো মানে পাইছি না, আমি সন্ধ্যা পড়তে গিন বাস স্ট্যান্ড আছি কি না আছি আপনার তাইনে ভাই রিয়াজুল গেছে কেউ, ও তোমার উবা একটা মিনিট, রিয়াজুল গেছে কেউ, এবার বসো বাড়ি গেছে কেউ, রাত নটা আমি বাস স্ট্যান্ড বাস স্ট্যান্ড আমি বাড়িতে গেছি, ই রোডে আমি আইউ না।
তুই তুই কইলে জ্বর ওখানে আসলে। হ্যাঁ,
না।
ওই যে যদি এ যদি আইয়া থাকে, আচ্ছা তুই যদি আইয়া থাকো তাহলে তুই চুর।
আমি তুমি আইয়াতে গোটাও সাক্ষী প্রমাণ মিলাই তোরা তুমি কই বলে আমি
হ্যাঁ আচ্ছা এটা ভাই মনে,
আমি তো পয়লা আইয়া বললাম তোর বসে বাইরে ফোন দেও।
হ্যাঁ তুই যদি আইয়া থাকো তাহলে তুই চুর।
রিয়াজুলে কইছে কইছে তারে নয়টার পর্যন্ত আসিল রিয়াজুল।
আমি বাস স্ট্যান্ড মাইকে কান্দা দোকান বল
রিয়াজুলে পয়লা রিয়াজুলে আমার কথা, রিয়াজুলে পয়লা সময় আমরা ওই সময় মাতামাতিও নকরছি যে তারে দুই রানবার কথা। রিয়াজুলে কইছে না এগু আমার লগে আসিল, আমার নয়টার পর্যন্ত আমারে ফোন দিছে রিয়াজুলে।
আমার কথা বুঝ,
নয়টা পরে নয়টা পরে
আমরা আইসি কটার সময় আনুনি, ইমা সাহেব কটার সময় ফোন দিছে আনুনি? সাড়ে নটার সময় ইমা সাহেব, সাড়ে দশটার সময় ফোন দিছে ইমা সাহেব আমারে।
ইমাম সাহেব
কথা বড় করো। আচ্ছা এখন, আচ্ছা
আছি আমি
আচ্ছা এখন এখন তারে আনছো কোন থাকি, তারে পাইছো কোন?
আমার বাড়িতে হয়, আমি বাড়িতে
হ্যাঁ তার বাড়ি থেকে আনছো।
কজনে কইছে দেখছে তারে, কিন্তু হে কই আইছেও না।
সম্মানিত বিয়ার,
যতজনে যতজনে মোবাইল ওরা যদি এটা সাক্ষী প্রমাণে মিলে না,
এখন যদি সাক্ষী প্রমাণে মিলে তে তুই তুই মানে চুরি করছ নাকি দা?
হ্যাঁ সেটা আমি যদি এটা তাকি না, এটা যতনে ওরা আর দুইজনে ওখানে সুর সুর করিয়া এটা কিন্তু আমি দেখা দিব।
হুম আচ্ছা ঠিক আছে। এখন যদি তুই তুই যদি আইয়া থাকস সাক্ষী প্রমাণে পাওয়া যায় তে কিতা হইব?
একটা কথা কইলাম। হুম আমি কইছি আমি আইছি, সাক্ষী প্রমাণ তোরা মিলাই তোর আমি আইছি, মিলাই তোর
হ্যাঁ হ্যাঁ তোমরা মাত্র কেন তারে কইতে দেও না,
লাগি
তার তোরা মারতে তারে খাটি লাও। সে তো কইরা সাক্ষী প্রমাণে খ সাক্ষী প্রমাণে বিরাইতে পারলে
এর লগে মাত্র আমি আমি বিশ জনের মাত্র আমি ও বিশ জন কই তারা আসলাম, এই একলা কইয়া পারবো নি, তার একলা কোনো কথা কইব নি, একজন না দশজন করবো, এরা দশজনে কইব নি।
না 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 না। এখন তুই যেটা তুই যেটা কইতে চাইলে, আচ্ছা শুনবে, তুই যেটা কইতে চাইলে বলে সাক্ষী প্রমাণে যদি পাও তে কিতা কইতে আসলে।
আমি কইছি আমি এটা নাই, আমি এমনিতে আইছি না,
আচ্ছা এখন যদি সাক্ষী প্রমাণে মিলে বেদি আইসত তে কিতা?
হ্যাঁ এমনি আমি সাক্ষী প্রমাণ মিলাই তোর এমনিতে আইছি, তাইলে আমি সুর যাও।
হুম ওকে
এ কইছে যদি প্রমাণ করা যায়, যদি কইছে যদি আমি প্রমাণ হয় আমি এখানে মাঝে আইছি, তে আমি কইছি, আর যদি না করা হয় তে আমি ঠেং ভাঙিলিম।
আইছি তে আমিও চুর। হয় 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 রাইট
আমি কইলাম না ঠেং ভাঙিলিম, তুমি কইলাম না বাদের কথা।
হয়েছে।
তার মুখে এত কইছে আইছে না, এখন আইছে না, এখন আইছে। আর
আমি একটা জিনিস কই, তার বিচার তো একটা নাই, চিহ্নিত কয়েকটা চুরির মাঝে ধরা খাইছে। গ্রাম হে আইলেও একটা বাজে একটা চুরি হয়। পৌরসভা তার একটা বিচার আমি আসলাম সরজমিনে, তারে সাজা হয়েছে জুতার বাড়ি, পরে বিশাল মানুষ আসলো, তার গার্জিয়ান সব আসলো, ওয়ারি মিনিবিটির ভুয়ো আসলো, পরে আরো মানুষ কেটা আসলো, আমার মনোহর পুরা মনে করতাম না।
ওই আর আরো তো মানুষ আসলো। তারপরে ভিডিও ফুটেজ সহ তারা শিকার আইছে না, ভিডিও ফুটেজ সহ তারা চিহ্নিত চুর করেছে। এটা ইয়ে নতুন চুর নাই, পুরানা। আজকে আমরা মসজিদ দেখা গেছে, তারে দেখা গেছে না আরেকজনে, তা ওইটার উপরে তো আমরা আনছি। তো সুর সুর রে সুর চিহ্নিত সুর আমরা দুই আনছি, আমরা তো দুই আনছি না।
আরো জন দুইজন বলে গেছে, অনেক গেল আলি গেল কয় ওরা আছেন।
এইখান যদি আমি চাচারে কই, এইখান যদি
আমি আছি আছি
আচ্ছা বাবা রে
চিহ্ন তো চুর ও হান্দা ও বাপ নাই।
এমন এক কাম করে তো আমরা এখন থোয়া আমরা চারটার সময় আমরা কেউ কই না রে।
অনেক শুন অনেক তো
আমি ওখানে তো দোকান আছে কয়েকটা, এরও তো দেখবা কথা।
হয়,
এরা আজকাল আমার ওরাস্তান কয়েকটা দেখছে নি।
আচ্ছা হয়েছে, তুই সুন্দর করে মাত।
আচ্ছা, এটা এটাও আমরা দেখবো।
তোরটা তো
আর হকটাও তুমি যেটা কইছো হকটাও দেখবো, হকটাও দেখবো।
তুই যে কথা কইছিস কথা আনহার বেটা কইছিস না নি, বেটা কইছিস না নি কথাটা?
রাস্তা রাস্তা যদি গেছো,
আমি বসে চা খাইছি, আমি চা খাইয়া বিল দেও আছি, বসে চা খানি তুই আর বসে চা খানি তুই আমি আছি বলে ভাই তুমি খাইলে আমি যাইতাম কি চার বিল ফানের বিল দিয়ে আমি আইছি।
হুম ও দোকানও জিগাও, দোকানও যাও, কেউ
ও দোকানও যাও।
আইও খেয়ে যাইবা।
ও দোকানও
দোকানও যাও। দেখা গেছে তোমার চুরি হয়েছে, আমরা আছি নানি, আমরা এলাকাবাসী আছি। তুমি ওরে চিন্তা কইরা তিন টাকার চিন্তা কইরা তুমি নষ্ট হয়ে যায়নি। হয়, তোমার তো এটা কষ্টের পয়সা, হকালাল পয়সা, এগুলো অবশ্যই দেখবাই নে বেড়া লাগিয়া চুর বেড়া লাগিয়া তোমার এই টাকা বাড়াইব নি ইনশাল্লাহ। তুমি টেনশন করিও না, টাকা ইনো কয় টাকা নিছে, আমরা মহল্লাবাসী আছি না। তোমার এই টাকা যদি পাঁচশো করে দেই বা দুইশো করে দিই, তোমার এগুন দিতে পারবো ইচ্ছা করলে। সাড়ে নয়টা দশটার দিকে মিনারাটার তালা ভেঙ্গে তালা ভেঙ্গে এই সেই তালা জগন্নাথপুর পুরাতন জামে মসজিদে এই সেই তালা, তালাটি ভেঙ্গে এই অবস্থা দেখেন। এটা এটার মধ্যে টাকা ছিল। এটা একটি ব্যাংক, এই ব্যাংক এবং এই ব্যাংকটি ভেঙে সর্বোচ্চ টাকা নিয়েছে।
এই যে আরেকটা ব্যাংক।